কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম আমার বাড়ির ছাদে ড্রাগন গাছ লাগানো আছে, আর আপনাদেরকে বলেছিলাম যে ড্রাগন গাছগুলোতে একসাথে যখন ফল আসবে সেগুলো দেখতে বেশ দারুণ লাগে। তো আজকে আমি বাড়িতে আছি, তো আমি দেখছি গাছে অলরেডি ফল এসছে, সব গাছে আসেনি, বেশ অনেক ফল এসছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করব যে ফল এলে কীরকম লাগে গাছগুলোকে দেখতে। আরও এরপরে আরও ভিডিও শেয়ার করব যেখানে দেখাবো প্রচুর ফল এসছে গোটা বাগানে, গোটা ছাদ বাগানে। কিন্তু এই মুহূর্তে কিছু ফল রয়েছে যেগুলো এসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো যে কীরকম লাগে ছাদ বাগানে যদি ড্রাগন লাগান আর সেই ড্রাগনে যদি ড্রাগন ফল আসে। চলুন দেখে নিই এই ভিডিওতে কীরকম লাগছে আজকের আমাদের ছাদ বাগান।